বৈদেশিক মুদ্রাবাজারের অস্থিরতা কাটাতে সদ্য বিদায়ী ২০২১-২২ অর্থবছরের রিজার্ভ থেকে রেকর্ড পরিমাণ ডলার বিক্রি করছে bangladesh bank. এরপরও স্বাভাবিক হচ্ছে না মুদ্রাবাজার। আলোচ্য সময়ে bangladesh bank রিজার্ভ থেকে ৭৬২ কোটি ১০ লাখ ৭.৬২ বিলিয়ন ডলার বিক্রি করছে। এর বিপরীতে বাজার থেকে তুলে নিয়েছে প্রায় ৭০ হাজার কোটি টাকা। দেশের ইতিহাসে এর আগে কখনোই bangladesh bank থেকে এত ডলার বাজারে ছাড়া হয়নি। এরপরও বাজারের অস্থিরতা কাটছে না। বেড়েই চলছে যুক্তরাষ্ট্রের মুদ্রাটির দর। আর প্রতিনিয়ত দুর্বল হচ্ছে দেশীয় মুদ্রা টাকা। এদিকে রিজার্ভ থেকে অব্যাহতভাবে ডলার বিক্রি করায় বাংলাদেশ ব্যাংকের বিদেশি মুদ্রা সঞ্চয় বা রিজার্ভও বেশ কমে এসেছে। সর্বশেষ বৃহস্পতিবার ৭ জুলাই এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের ১.৯৫ বিলিয়ন ডলার আমদানি বিল পরিশোধের পর রিজার্ভ ৪০ বিলিয়ন ডলারের সামান্য উপরে অবস্থান করছে। ঈদকে সামনে রেখে রেমিট্যান্স বা প্রবাসী আয়ের জোয়ারের কারণে রিজার্ভ ৪০ বিলিয়ন ডলারের উপরে আছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যে দেখা যায়, নতুন অর্থবছরের ২০২২-২৩ প্রথম মাস জুলাইয়ের প্রথম ৬ দিনে ১ থেকে ৬ জুলাই ৭৪ কোটি ১০ লাখ ডলার দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। গড়ে প্রতিদিন এসেছে ১২ কোটি ৫০ লাখ ডলার। রেমিট্যান্সে এই উৎফলন না হলে আকুর দেনা শোধের পর রিজার্ভ ৪০ বিলিয়ন ডলারের নিচে নেমে আসত বলে জানান বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। অস্বাভাবিক হারে আমদানি ব্যয় বাড়ায় এবং রেমিট্যান্স ও রপ্তানি আয় কমে যাওয়ায় এই অস্থিরতা চলছে মুদ্রাবাজারে। অস্থির ডলারের বাজার নিয়ন্ত্রণে প্রতিনিয়ত ডলারের দাম বাড়াচ্ছে bangladesh bank. ডলারের চাহিদা বেশি হওয়ায় ধীরে ধীরে দাম বাড়াচ্ছে। সেই সাথে রিজার্ভ থেকে প্রতিনিয়ত ডলার বিক্রি করছে। এভাবে বাজার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে bangladesh bank. তারপরও নিয়ন্ত্রণে আসছে না ডলারের বাজার। তাই বাজার নিয়ন্ত্রণের নতুন কৌশল নিয়েছে bangladesh bank. এবার টাকার মান ধরে রাখার পাশাপাশি বিলাসী পণ্যে শতভাগ মার্জিন আরোপ করে আমদানিতে লাগাম দিয়ে ও আমদানি বিকল্প পণ্যের উৎপাদন বাড়িয়েও ডলারের উপর চাপ কমানোর ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের বিদায়ী গভর্নর ফজলে কবির। গত ৩০ জুন ২০২২-২৩ অর্থ বছরের মুদ্রানীতি ঘোষণা করেছে bangladesh bank. মুদ্রানীতি ঘোষণার গভর্নর ফজলে কবির বলেন, এবারের মুদ্রানীতির প্রধান লক্ষ্য হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও রিজার্ভ ধরে রাখা। মুদ্রানীতির চ্যালেঞ্জগুলো সম্পর্কে তিনি বলেন, মুদ্রানীতির মূল চ্যালেঞ্জ হবে টাকার মান ধরে রাখা, অর্থাৎ মূল্যস্ফীতি ও বিনিময় হার স্থিতিশীল রাখা।
bangladesh bank যে দামে dollar বিক্রি করছে, বাজারে তার চেয়ে ৩ থেকে ৪ টাকা বেশি দরে বেচাকেনা হচ্ছে। ফলে আমদানিকারকদের বেশি দামে dollar কিনতে হচ্ছে। এদিকে গত এক সপ্তাহ ধরে আন্তঃব্যাংক মুদ্রা বাজারে প্রতি dollar ৯৩ টাকা থেকে ৪৫ পয়সায় বিক্রি হলেও ব্যাংকগুলো এর চেয়ে ৩ থেকে ৪ টাকা বেশি দরে নগদ dollar বিক্রি করছে। বৃহস্পতিবার bangladesh bank ৯৩ টাকা ৪৫ পয়সা দরে dollar বিক্রি করলেও ব্যাংকগুলো প্রবাসী আয় এনেছে ৯৬ থেকে ৯৭ টাকায়। আর আমদানিকারকদের কাছে বিক্রি করছে ৯৬ থেকে ৯৭ টাকা দামে। খোলা বাজার বা কার্ভ মার্কেটে dollar বিক্রি হচ্ছে ৯৭ থেকে ৯৮ টাকার মধ্যে। মে মাসে খোলা বাজারে ডলারের দাম ১০০ টাকা ছাড়িয়ে গিয়েছিল। করোনা মহামারীর কারণে ২০২০-২১ অর্থ বছরে আমদানি বেশ কমে গিয়েছিল। কিন্তু প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স ও রপ্তানি আয়ে উৎফলন দেখা যায়। সে কারণে বাজারে ডলারের সরবরাহ বেড়ে যায়। সে পরিস্থিতিতে ডলারের দর ধরে রাখতে ওই অর্থবছরে রেকর্ড প্রায় ৮ মিলিয়ন dollar কিনেছিল bangladesh bank. তারই ধারাবাহিকতায় বিদায়ী ২০২১-২২ অর্থবছরের প্রথম মাস জুলাইয়েও ২০ কোটি ৫০ লাখ dollar কেনা হয়। কিন্তু আগস্ট মাস থেকে দেখা যায় উল্টো চিত্র। করোনা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করে আমদানি। রপ্তানি বাড়লেও কমতে থাকে রেমিট্যান্স। বিদেশি মুদ্রার সঞ্চয় বা রিজার্ভও কমতে থাকে। বাজারে ডলারের চাহিদা বেড়ে যায়, বাড়তে থাকে দাম। বাজার স্থিতিশীল রাখতে আগস্ট থেকে dollar বিক্রি শুরু করে bangladesh bank, চলে পুরো অর্থবছর। চাহিদা মেটাতে নতুন অর্থবছরেও ২০২২-২৩ dollar বিক্রি অব্যাহত রেখেছে bangladesh bank. বাংলাদেশ ব্যাংকের তথ্য ঘেঁটে দেখা যায়, গত বছরের ৫ আগস্ট আন্তঃব্যাংক মুদ্রাবাজারে প্রতি dollar ৮৪ টাকা ৮০ পয়সায় বিক্রি হয়। এক বছরেরও বেশি সময় ধরে এই একই জায়গায় স্থির ছিল ডলারের দর। এরপরও থেকে বাড়তে থাকে বিশ্বের সবচেয়ে শক্তিধর অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্রের মুদ্রার দর। হিসাব করে দেখা যাচ্ছে, এই ১১ মাসে বাংলাদেশি মুদ্রা টাকার বিপরীত dollar দর বেড়েছে ১০.২৪%।